তো আজ আবারও চলে গেছিলাম শপিং করতে, কিন্তু আজকে গেছি নিজেদের জন্য কিছু কিনতে যাইনি, মানে মেয়েদের জন্য কিছু কেনাকাটি করতে যাইনি। আজ মেনলি যাওয়া হয়েছিল ছেলেদের জন্য আর হচ্ছে আমাদের পুচকু পাচকাগুলোর জন্য কেনাকাটা করতে। তো আজকে বিকালবেলাতে আমি আর মা প্রথমে, মানে আমি আর মাই গেছিলাম, পরে অনেকে অ্যাড হয়েছিল, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো আজকে ওই কটা নাগাদ, সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা মানে আমাদের যে বাগমোড়, কাঁচরাপাড়া যে বাগমোড়, ওখানে একটা শপিং মলে আমরা প্রথম গেছিলাম। কিন্তু অনেক দেখাদেখি করার পর তেমন একটা পছন্দ হলো না। তো যাই হোক, তাও আমরা আবার ছেলেদের মানে ছেলেদের যে ইয়েটা আছে, ফ্লোরটা আছে, সেখানেও দেখা দেখতে গেলাম। তো তেমন একটা আমাদের পছন্দ হচ্ছে না, কালার পছন্দ হচ্ছে তো কোয়ালিটি ভালো লাগছে না, মানে এরকমই। তো যাই হোক, ওখানকার দেখাদেখি করছিলাম। তো যদিও আমাদেরও কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, ওই যে বললাম আগের ভিডিওতে যে যতই হোক না কেন লাস্ট মোমেন্টে গিয়ে এটা ম্যাচিং হয় না, ওটা ম্যাচিং হয় না, ওরকম একটা ব্যাপার। কিন্তু আজকে সব ঠিকই করে গেছিলাম যে আজকে নিজেদের জন্য কিনবো না সেরকম কিছু, যা কেনার ওদের জন্য আগে কমপ্লিট করব, তারপরে আমাদের জন্য যা যা বাকি আছে পরে কিনবো। তো আজকে হচ্ছে ওদের জন্যই মেনলি কিনতে গেলাম। তো ওখানে পছন্দ হলো না তেমন। তারপর হচ্ছে এই যে আমার বোনও চলে এসেছে আর ছোটো মাসি, ওরা কল্যাণী থেকে এসেছে কাঁচরাপাড়াতে। আর এটা হচ্ছে কাঁচরাপাড়া শপিং মলে আমরা গেছিলাম, বাগমোড় থেকে কাঁচরাপাড়া তারপর আমরা গেছিলাম। তো ওখানে গিয়ে আমাদের কিছু কিছু পছন্দ হলো, তো সেগুলোই আমরা নিলাম। আর এখানেও দেখছিলাম কিছু শার্ট, কিন্তু তেমন একটা পছন্দ হচ্ছিল না। তো ওখান থেকেই বাচ্চাদের জন্যই কিছু পছন্দ হয়েছিল, তো ওটাই আমরা বিল করে নিলাম। তো তোমাদের কি সবার শপিং হয়ে গেছে অবশ্যই জানিও। জানি এখন মোটামুটি সবারই কমপ্লিট, আর তো পুজোর হাতে গোনা কয়েকদিনই বাকি আছে। আমার আমারও মোটামুটি হয়ে গেছে, আর কিছু কিছু টুকটাক জিনিসপত্র আছে যেগুলো কেনার আছে, ওগুলো হয়ে যাবে। পুজো তো আর চলেই এলো প্রায়। তো এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম আরেকটা জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে আমরা ছেলেদের দেখলাম। মানে এখানেও মানে ছেলেদের জন্য আমার সেরকম পছন্দ হলো না, তো ওই জন্য এই জায়গাটায় আসলাম। তো এখান থেকে শার্ট প্যান্ট অনেক কিছুই নেওয়া হলো, তো সেগুলো দেখাদেখি করছিলাম। এবার আমি তো জিন্স কিনতে পারি না, আমি কখনো একা একা গিয়ে ওরকমভাবে জিন্স কিনিনি, তো ওই জন্যই সবাইকে জিজ্ঞাসা করছিলাম এটা হবে এটা হবে। তো ওই করে করে তারপর আমরা ওরকমভাবে ওখান থেকে বেরোলাম কিনে কেটে। তারপর হচ্ছে এখান থেকে আমরা চাটা খেয়ে নিলাম। চা না হলে ঠিক জমে না, কারণ কি গেছিলাম তো সেই বিকালবেলা, তখন একটু আলো আলোই ছিল, ওই সন্ধ্যাবেলাটা একটু চা না অতক্ষণ ঘুরেছি না, মাথা যন্ত্রণা করে যাচ্ছিলো। তো শপিং মল থেকে বেরিয়ে ওখানে একটু চাটা খেয়ে নিলাম। তারপর আমি আমার গন্তব্যে চললাম। ট্রেনে আমার ট্রেন ছিল তখন কটায়, সাড়ে আটটা নাগাদ ট্রেন ছিল। তো তারপর স্টেশন থেকে আমাকে নিতে আসলেন উনি, তারপর বাইকে করে চললাম আমি। তো এই হচ্ছে আজকের শপিং, এখনও বাকি রয়েছে, জানি না কবে কমপ্লিট হবে।